রাজধানীর কাওলাতে অবস্থিত civil aviation school and college কুর্মিটোলার শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা মানববন্ধন ও বিক্ষোভ করেছে। সিভিল এভিয়েশনের কতিপয় কর্মচারীরা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করে প্রতিষ্ঠানটির সুনাম ক্ষুণ্ণ করার প্রতিবাদে এই মানববন্ধনের আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। সকালে civil aviation school and college প্রাঙ্গণে এ মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভে প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে। সিভিল এভিয়েশনের কর্মচারী সাজু ও তার সহযোগীরা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ এনে মিথ্যাচার করছে, যা সম্পূর্ণ বানোয়াট ও ভিত্তিহীন বলে দাবি করছে তারা।
প্রিয় দর্শক, ডেইলি ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি সিভিল এভিয়েশন স্কুল এন্ড কলেজে। এখানে আমরা দেখছি শিক্ষার্থীরা কিন্তু এখানে একটি বিক্ষোভ করেছে। আমরা যতদূর জেনেছি যে শিক্ষার্থীদের সাথে
150 জন শিক্ষক নিয়োগপ্রাপ্ত হয়েছে। প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয়ের সদ্য গ্রাজুয়েটরা এখানে নিয়োগপ্রাপ্ত হয়েছে। তাদেরকে নিয়ে যে অপপ্রচার চালানো হয়েছে, সেই অপপ্রচারের বিরুদ্ধে আমরা আজকে রাজপথে নেমেছি। অর্থাৎ আমরা শিক্ষক সমাজ, আমরা ভদ্র মানুষ, আমরা কোনো সহিংসতা চাই না।
আমরা সরাসরি দু একজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলবো, তারা আজকে কেন কেন মাঠে এসে দাঁড়িয়েছে। আমি একটু শিক্ষার্থীদের সাথে কথা বলবো। আজকে কেন এখানে এসে আপনারা বিক্ষোভ করছেন?
আজকে আমাদের সিভিল স্কুলের কলেজের নামে আমাদের মিথ্যা অপবাদ ছড়িয়েছে, যা আমরা মানি না। কারণ আমাদের স্কুলের নিয়ম শৃঙ্খলা সম্পর্কে কারো কোনো ধারণা নেই। কারণ আমাদের স্কুল কলেজের সম্পর্কে যে প্রিন্সিপাল এসেছে, যে এখন প্রিন্সিপাল আছে, সে আমাদের স্কুলের জন্য দেখতে গেলে অনেক কিছু করেছে। আমাদের যে নিয়ম শৃঙ্খলা, সে মূলত মানে অনেক কঠোরভাবে সেটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। বাট এখন যে অপবাদ উঠেছে যে আমাদের স্কুলের কলেজে নাকি, আমাদের সিভিল স্কুলের কলেজ নাকি স্বজনপ্রীতি করছে, তারপর শিক্ষক নিয়োগের জন্য তারা স্বজনপ্রীতি করছে, সেটা একদমই আমি মানি না, যার কারণে এই আন্দোলন।
প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন এতক্ষণ, কিন্তু এখানে কিন্তু শিক্ষার্থীরা উত্তাল হয়ে গেছে। শিক্ষার্থীদের বেশ কিন্তু মানববন্ধন চলছে। আমরা দু একজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলবো। আজকে আপনারা এখানে কেন জড়ো হয়েছেন, কেন বিক্ষোভ করছেন?
আজকে আমরা এখানে জড়ো হয়েছি আমাদের প্রধান শিক্ষক প্রিন্সিপাল, মাননীয় প্রধান শিক্ষক স্যারের উপরে মিথ্যা অপবাদ, আমাদের প্রতিষ্ঠানের উপরে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, আমাদের প্রতিষ্ঠানের উপর মিথ্যা অপবাদ দিয়ে আমাদের প্রতিষ্ঠানের মান সম্মানকে ক্ষয় করার চেষ্টা করা হচ্ছে। এই কারণে আমরা এখানে সবাই জড়ো হয়েছি আমাদের প্রতিষ্ঠানের নাম রক্ষা করার জন্য, আমাদের প্রিন্সিপাল স্যারের মান রক্ষা করার জন্য, আমাদের প্রিন্সিপালকে আমাদের সাথে রাখার জন্য।
প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, শিক্ষার্থীদের সাথে কিন্তু আমরা কথা বলছিলাম। শিক্ষার্থীরা সিভিল এভিয়েশন স্কুল এন্ড কলেজের শিক্ষার্থীরা কিন্তু বেশ বেশ একটি বিশাল বিক্ষোভ কিন্তু সৃষ্টি করেছে।
মিনিটও ভাববো না।
আমরা আরো দু একজন শিক্ষার্থী বলবো।
আমাদের শিক্ষার্থীরা 5 আগস্টের পূর্বে দেখিয়েছে কিভাবে ফ্যাসিবাদের বিষ দাঁত উপড়ে ফেলতে হয়।
আমরা দেখছি শিক্ষার্থীরা হয়ে গেছে।
আমাদের শিক্ষার্থীরা যখন
আজকে কেন আপনারা এখানে জড়ো হয়েছেন?
ঠিক সেই মুহূর্তে তারা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষার্থীদের নিয়ে ষড়যন্ত্র ফেলছে।
কারণ কিছু নিম্ন শ্রেণীর কর্মকর্তারা আমাদের যে শিক্ষকরা আছেন তাদের সম্পর্কে অনেক বাজে মন্তব্য করেছেন।
আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, দিল্লির কোন এজেন্ডা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান ঘিরে বাস্তবায়ন করা সম্ভব হবে না।
এর জন্য আমরা এখন আমাদের শিক্ষকদের জন্য এই আন্দোলনে সংযুক্ত করেছি।
যারা এইসব ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে অবিলম্বে তাদেরকে ক্যাব থেকে বহিষ্কার করতে হবে, অবিলম্বে তাদেরকে ক্যাব থেকে বহিষ্কার করে যথাযথ তদন্তপূর্বক এটা নিশ্চিত করতে হবে যে এর সাথে রাষ্ট্রীয় বা বহিরাষ্ট্রের কোনো ইন্ধন জড়িত আছে কিনা।
আমরা আমাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানাই, কারণ তারা প্রত্যেকেই পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে আমাদের এখানে সংযুক্ত হয়েছেন, কিন্তু তারা তাদের সম্মান, যারা চতুর্থ শ্রেণীর লোকজন, তারা আমাদের শিক্ষকদের বিরুদ্ধে অনেক খারাপ খারাপ কথা বলেছেন এবং তাদের পক্ষে আমরা এই আন্দোলনে যোগদান করেছি।
এর সাথে শেখ হাসিনা কিংবা তার অনুচর কারো ষড়যন্ত্র থাকলে রাষ্ট্রীয়ভাবে আমরা এর বিরুদ্ধে দাঁড়াবো।
আমরা আরো একজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলবো।
আজকে আমরা শিক্ষক সমাজ অপমানিত হয়েছি, আজকে আমাদের শিক্ষার্থীরা অপমানিত হয়েছে।
প্রতিষ্ঠান নিয়ে কথা বলার সাহসটা পাই কি করে? তারা আমাদের প্রতিষ্ঠান নিয়ে কথা বলার সাহস পায়। শুধু প্রতিষ্ঠান না, এটা আমাদের উপর আঙুল তোলা হয়েছে, ঠিক আছে?
আমরা বলতে চাই, আমরা কিন্তু বসে থাকার লোক না, আমরা সব প্রত্যেকে এখানে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে এসেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে আছি।
আমরা তাদের বহিষ্কার চাই। এইটা প্রতিষ্ঠানে শুধু অপমান করে না, আমাদের টিচারকে অপমান করা হয়েছে, প্রয়োজনে আমাদেরকে অপমান করা হয়েছে।
আমরা যদি আজকে এই শিক্ষকতার কাজ গা থেকে ছুঁড়ে ফেলে দেই, অধিকার কিভাবে আদায় করতে হয় আমাদের এক মিনিটও লাগবে না।
প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন যে শিক্ষার্থীরা কিন্তু এখানে
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে আছো, প্রিয় সহকর্মীবৃন্দ আপনারা আছেন, পেলে পিঠ থেকে গেলে আর পেছানোর সুযোগ থাকে না।
করছে। আমরা এই মুহূর্তে দেখছি,
কিভাবে অধিকার আদায় করতে হয়
আমরা দু একজন অভিভাবকের সাথে একটু কথা বলবো। আজকে শিক্ষার্থীরা কেন এই ভিড় করছে?
আমাদের প্রিন্সিপালের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আমরা এই প্রিন্সিপালকে চাই, এই প্রিন্সিপালকে চাই, এর জন্য ষড়যন্ত্র মোকাবেলার জন্য আমরা।
প্রিয় দর্শক, শিক্ষার্থীদের এই উত্তাল হয়ে গিয়েছে সিভিল এভিয়েশন স্কুল এন্ড কলেজের শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ডেইলি ক্যাম্পাসের সম্প্রচারে। আমরা দু একজন শিক্ষকের সাথে একটু কথা বলবো। আজকে আপনাদের শিক্ষার্থীরা এত উত্তাল কেন?
উত্তাল আমাদের প্রতিষ্ঠান যখন এগিয়ে যাচ্ছে, সেই মুহূর্তে কিছু স্বার্থান্বেষী মহল আমাদের প্রতিষ্ঠানকে বাধাগ্রস্ত করতে যাচ্ছে। এটা ছাত্রছাত্রী শিক্ষক কেউ মেনে নিতে পারছেন না, সেই জন্য ছাত্রছাত্রী সকল এবং শিক্ষক সকল এত উত্তাল। এই প্রতিষ্ঠানের সুনাম রক্ষার্থে আমরা উত্তাল, কারো ব্যক্তির স্বার্থের জন্য নয়, প্রতিষ্ঠানের স্বার্থে আমরা এগিয়ে আসছি। আমাদের প্রতিষ্ঠানের সুনাম যাতে সামনে ধীরে ধীরে আরো উন্নত থেকে উন্নততর হয়, সেই জন্য আমরা এগিয়ে যাচ্ছি। এই জন্য আমরা এই আন্দোলনের দিকে আসছি।
প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, আমরা কিন্তু কথা বললাম যে শিক্ষার্থীদের সাথে এই সিভিল এভিয়েশন স্কুল এন্ড কলেজের যে শিক্ষক তাদের সাথে কিন্তু আমরা কথা বলছিলাম। এই দাবি নিয়েই কিন্তু আজকে শিক্ষার্থীরা বিদ্যালয় প্রাঙ্গণ থেকে রাস্তায় এসে নামছে। আমরা দেখছি শিক্ষার্থীরা ধীরে ধীরে একটি বিক্ষোভ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দু একজন অভিভাবকের সাথে একটু কথা বলার চেষ্টা, আমরা একজন অভিভাবকের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, তবে শিক্ষার্থীদের স্রোতে সেই কথা সম্পন্ন কিন্তু হতে একটু ব্যাঘাত ঘটে। আমরা চেষ্টা করব আরো দু একজন অভিভাবকের সাথে একটু কথা বলার। আচ্ছা, আজকে এই শিক্ষার্থীরা ঠিক কি কারণে বিক্ষোভ করছে বলে মনে হয়? আপনার বাচ্চা তো সম্ভবত এই স্কুলের
ও নতুন আসছে, আমিও ঠিক বলতে পারবো না, নতুন আসছে আজকে। এটা সম্ভবত শিক্ষকদেরকে হয়রানি করা হচ্ছে সেজন্য।
আজকেই ভর্তি হয়েছে। আচ্ছা, তখন তো আমাদের কথাটা অসম্পূর্ণ রয়ে গেল। আচ্ছা
আমাদের আজকে যে মিছিলটা হচ্ছে, আমাদের প্রিন্সিপালের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে। আমাদের এই প্রিন্সিপালকে আমরা চাই, এই জন্য আমরা আজকে সবাই রাস্তায় নামছি। আমার এই প্রিন্সিপালকে আমরা চাই, যেভাবেই হোক আমাদের এই উন্নয়ন দেখতে হবে, স্কুলের উন্নয়ন দেখতে হবে। আমরা শুধু প্রিন্সিপালের, আমাদের স্বার্থে, আমাদের শিক্ষা অঙ্গনের উন্নয়নের স্বার্থে আমাদের এই প্রিন্সিপালকে আমরা রাখতে চাই।
প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, প্রিন্সিপালের উন্নয়নের জন্য কিন্তু তাদের উন্নয়নের লক্ষ্যে কিন্তু প্রিন্সিপালকে রাখতে তারা এই কর্মসূচি কিন্তু গ্রহণ করেছে। আমরা ধীরে ধীরে দেখছি বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা আরো একটু জিজ্ঞেস করব, আপনারা কেউ কথা বলবেন? আচ্ছা, কি কারণে আজকে আপনারা এভাবে মাঠে নামলেন?
আমাদের কলেজের বিরুদ্ধে হচ্ছে মানে বিভিন্ন মানুষ হচ্ছে মানে ফলস অ্যালিগেশন দেওয়ার কারণে আমরা এটা বলতে চাচ্ছি। অ্যান্ড ওনারা হচ্ছে মানে আমাদের বিরুদ্ধে মানে বিভিন্ন ধরনের কথা বলে, যার জন্য আমরা আজকে এখানে নেমেছি এবং আমরা আশা করি আমাদের বিরুদ্ধে যাতে আর ধরনের মানে কোনো কথা যাতে মানে না বলা হয়। That's it, thank you.
প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, আমরা কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম। আমরা দেখব শিক্ষার্থীরা আসলে সঠিক কোথায় গিয়ে দাঁড়ায়, সেই দৃশ্য আমরা দেখার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যুক্ত আছি civil aviation school and college থেকে। প্রিয় দর্শক, আমরা দেখছি শিক্ষার্থীরা বেশ খানিক দূর এগিয়ে যাচ্ছে। আমরা জানি না শিক্ষার্থীরা সঠিক কোথায় তাদের এই কর্মসূচি পালন করবে। দেখছি বেশ শিক্ষার্থীদের একটি বেশ বড় লাইন কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সেই দৃশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সাথে আমরা দেখছি এখানে প্রিয় দর্শক, আপনাদের যেমনটা দেখাচ্ছিলাম, এখানে কিন্তু বেশ শিক্ষার্থীদের একটি বেশ ভিড় এখানে রয়েছে। অর্থাৎ কুর্মিটোলা যে রেলওয়ে, সেই রেলওয়েতে শিক্ষার্থীদের একটি ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে শিক্ষার্থীরা কিন্তু উত্তাল হয়ে গিয়েছে। আমরা দেখছি শিক্ষার্থীদের একটি ভিড় কিন্তু রয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়েছে। আমরা সরাসরি একজন শিক্ষকের সাথে একটু কথা বলবো। আমরা সরাসরি একজন শিক্ষকের সাথে একটু কথা বলবো। আজকে কেন শিক্ষার্থীরা এখানে জড়ো হয়েছে?
আপনারা জানেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বারে বারে ষড়যন্ত্র চলছে। একদল উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান অস্থিতিশীল করছে। 5 তারিখের পূর্বে যারা ছিল ষড়যন্ত্রকারী, 5 তারিখের পূর্বে যারা ছিল ষড়যন্ত্রকারী শয়তানের শেখ হাসিনার দোসর, এই দোসর শ্রেণী পরবর্তী 5 তারিখ পরবর্তীতে তাদের রূপ পরিবর্তন করে তারা এখন এখানে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টির চেষ্টা করছেন। তারা এখানে ফায়দা নিতে চায়। সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের কতিপয় কর্মকর্তা কর্মচারী এই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের সাথে দুর্ব্যবহার থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানের পূর্ব থেকেই বিশৃঙ্খল অবস্থা তৈরি করে এই শিক্ষার মান বিঘ্ন ঘটায়। তারই পরিপ্রেক্ষিতে আজকে শিক্ষার্থী মহল ফুঁসে উঠেছে, তাদের অন্যায় দাবি দাওয়াগুলোকে প্রত্যাহার করতে চাই। এবং আপনারা জানেন এই শিক্ষা প্রতিষ্ঠানে এখন 184 জন শিক্ষক আছে, যারা অধিকাংশ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা এবং 120-এর উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা শিক্ষক হিসেবে জয়েন করেছে। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন এখানে শিক্ষক হিসেবে জয়েন করেছে। তাদের সমগ্র নিয়োগ প্রক্রিয়াকে
বাতিল করতে চাই একটা নির্দিষ্ট শ্রেণী উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে এবং তারা হীন স্বার্থ চরিতার্থ করবার জন্য বিভিন্ন সময় তারা এই শিক্ষা প্রতিষ্ঠানকে অপমান অপদস্থ করে, শিক্ষার্থীদের শিক্ষার মান নষ্ট করে। তাদের বিরুদ্ধে আজকে শিক্ষার্থীরা রাজপথে নেমেছে। আর একটা বিষয়, এই শিক্ষা প্রতিষ্ঠানে আমরা পূর্বে বলেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা, সদ্য পাশ করা 120-এর অধিক শিক্ষক আছেন এখানে, শিক্ষার্থী থেকে শিক্ষক হয়েছেন। তাদেরকেও তাদের নিয়োগ প্রক্রিয়াকে তারা বলছে অন্যায় নিয়োগ এবং এই নিয়োগকে তারা বাতিল করতে চায়। আপনাদেরকে বলে রাখতে চাই, এই নিয়োগের সাথে সম্পৃক্ত ক্যাবের চেয়ারম্যান, ক্যাবের অ্যাডমিন মেম্বার এবং ক্যাব থেকে আসা কর্মকর্তা কর্মচারীরা, কর্মকর্তা আছেন 3 জন এবং এয়ারফোর্স অফিসার আছেন। এত স্বচ্ছ নিয়োগ ঢাকা বিশ্ব বা বাংলাদেশে বিরল। এই নিয়োগকে চ্যালেঞ্জ করতে কিছু দুষ্কৃতিকারী, কারণ তাদের আত্মীয় স্বজন এখানে নিয়োগ পায় নাই এবং তারা নিয়োগ বাণিজ্য করতে পারে নাই। এই শ্রেণী যারা পূর্বে ফ্যাসিস্ট সরকারের দোষর ছিল, পর রূপ পরিবর্তন করে তারা এখন অন্যায় সুবিধা আদায় করার চেষ্টা করছে, তারই বিরুদ্ধে ছাত্র সমাজ রাজপথে নেমেছেন।